আপনি কি কখনো একই স্বপ্ন বারবার দেখেছেন? এমনকি স্বপ্ন এত বাস্তব মনে হয় যে মনে হয় এটি ঘটেছে বাস্তবেই। আজ আমরা জানব কেন মানুষ এই স্বপ্নগুলো বারবার দেখে, বিজ্ঞান, ইতিহাস এবং অজানা রহস্যের দিক থেকে। প্রাচীন মিশর, গ্রিক ও চীনের মানুষ স্বপ্নকে ভবিষ্যতে বার্তা বা দেবতাদের ইঙ্গিত মনে করত। মধ্যযুগে স্বপ্নকে ভূতের বার্তা বা ঈশ্বরের সংকেত ধরা হতো। কিছু মানুষের অভিজ্ঞতা বলছে দশক ধরে recurring dreams দেখা পরবর্তী বাস্তবে ঘটেছে। recurring dreams কারণ হতে পারে মানসিক চাপ বা আনরিসলভড ইমোশনস, ফোবিয়া বা ভীতির পুনরাবৃত্তি, গুরুত্বপূর্ণ জীবনের ঘটনা বা ব্রেইন প্রক্রিয়াকরণ করছে। কিছু বিজ্ঞানী মনে করেন recurring dreams parallel reality বা অন্য বাস্তবতার বার্তা দিতে পারে। অনেক মানুষ অভিজ্ঞতা জানিয়েছেন একই স্বপ্ন বছর ধরে দেখা যায় একই মানুষ, একই জায়গা বা একই পরিস্থিতি। এমনকি কিছু স্বপ্ন বাস্তব জীবনের ঘটনাকে প্রভাবিত করে। স্বপ্ন শুধু মনের খেলা নয়, এটি স্মৃতি, অনুভূতি, অজানা শক্তি ও ব্রেইনের রহস্যময় মিশ্রণ। আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি কেন recurring dreams আমাদের বারবার দেখা হয়। অনেকের অভিজ্ঞতা অনুযায়ী তারা একই দৃশ্য 10 থেকে 20 বছর ধরে বারবার স্বপ্নে দেখে। কেউ রিকারিং ড্রিমসে একই বাড়ি বা মানুষ বারবার দেখে, পরে জীবনে সেই মানুষের বা স্থানের সঙ্গে সংযোগ হয়। এটি দেখায় recurring dreams কেবল মনের খেলার বিষয় নয়, বরং কিছু গভীর বার্তা বহন করেছে। কিছু recurring dreams ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে, যেমন কেউ রিকারিং ড্রিমসে একটি দুর্ঘটনা দেখে, পরে বাস্তবে তা ঘটে। ইতিহাসে এমন কিছু ঘটনার কথা নথিভুক্ত আছে যা বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। recurring dreams মানুষের মানসিক অবস্থা ও জীবনধারার ওপর প্রভাব ফেলে। কেউ রিকারিং ড্রিমসের কারণে জীবনে পরিবর্তন করে, কোনো সম্পর্ক বা কাজ পূর্ণ বিবেচনা করে। recurring dreams কেবল ঘুমের অভিজ্ঞতা নয়, এটি অনেকে জানিয়েছে রিকারিং ড্রিমসে দেখা ব্যক্তি বা ঘটনা বাস্তব জীবনের সঙ্গে মিলে যায়। কিছু recurring dreams এত বাস্তবমুখী যে মানুষ মনে করে এটি আল্টারনেট রিয়েলিটি বা অন্য জগতের বার্তা। বিজ্ঞান এখনও ব্যাখ্যা করতে পারেনি, কিন্তু অনেকেই বিশ্বাস করে recurring dreams আমাদের। আপনার জীবনে recurring dreams কখনো বাস্তবে ঘটেছে কি? আপনি কি বিশ্বাস করেন recurring dreams কেবল মনের খেলা নয়, বরং কিছু গভীর বার্তা বা শক্তির ইঙ্গিত? হয়তো আপনার রিকারিং ড্রিম ও আপনাকে কিছু বলছে যা আপনি এখনও বুঝতে পারেননি। কমেন্টে আপনার সবচেয়ে অদ্ভুত recurring dream শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে আমরা আরও রহস্যময় ও উদ্ভট বিষয় নিয়ে আসতে পারি। বিশ্বাস করুন, আপনার recurring dreams হয়তো আপনার জীবনে গোপন বার্তা বহন করছে।